প্রত্যেককে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা।
আজকে তো সোমবার, আর সোমবার মানে কিন্তু আমাদের বাড়িতে হয় নিরামিষ। তো তবে নিরামিষের মেনুতে আজকে কিন্তু আমি অনেক কিছু রান্না করেছি। তো চলো তোমাদের সাথে একে একে সেগুলোই এখন শেয়ার করে নেব। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে যে আজকে আমি কী কী রান্না করেছি। ঠিক আছে,
প্রথমেই আছে ভাত, তার সাথে আছে উচ্ছে সেদ্ধ, ঠিক আছে। আর এখানে আছে কিন্তু মূলো দিয়ে মটর ডাল, তবে এটা আমি করিনি, ঠিক আছে, এটা আমি খেতেও পছন্দ করি না, তাই আমি এটা রান্নাও করিনি। যাই হোক, আর তবে এটা ডাল যেহেতু হয়েছে তার সাথে একটু ভাজাভুজি তো করতেই হবে, তাই জন্য কিন্তু এখানে করেছি আমি ফুলকপির বড়া। আর শীতকালে ফুলকপির বড়া খেতে কে না ভালোবাসে। আর তার সাথে আজকে করেছি আমি বেগুন পোস্ত, ঠিক আছে, এটা আমি প্রথমবার আজকে ট্রাই করলাম। আর তার সাথে আজকে করেছি ফুলকপির রেজালা, এটাও আমি আজকে ফার্স্ট টাইম রান্না করেছি। তো দেখা যাক খেয়ে কেমন হয়, তার রিভিউ তোমাদের সাথে শেয়ার করব। তবে সবথেকে আজকে আরও একটা জিনিস যেটা আমি করেছি আর যেটা হচ্ছে স্পেশাল, সেটা চলো তোমাদেরকে এবার শেয়ার করব, তোমাদের সাথে এবার শেয়ার করব। সেটা হচ্ছে এই যে গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও, ঠিক আছে। তো এটা আজকে আমি অনেক দিন বাদে বানিয়েছি। তো চলো এবার খেতে বসা যাক। অনেক কিছু আজকে মেনু অলরেডি হয়ে গেছে সোমবারের, ঠিক আছে। তো চলো একে একে খেয়ে নিই আর তোমাদের সাথে রিভিউও শেয়ার করবো, ঠিক আছে।